তোর আজকে বলে দি আমি তো সংসার করতে পারবো কি পারবো না আমি জানি না আমি জানি না এই বাসায় আমি থাকতে পারবো কি পারবো না পৃথিবীর যে কোন নামে থাকি না কেন আমার যে থাকবে তোমায় আগেই বলছিলাম মানুষের ক্ষতি করে লাভ কি বলো বড় ভাবের এই রূপ কোনোদিন দেখি নাই তোমার তো এখন বিয়ে হয়েছে আগে যা করছো করছো এখন এসব করে লাভ কি ভাবি তো ঠিকই বলছে তোমার বউয়ের প্রেমিক নিয়ে যদি কেউ এরকম করে তোমার ভালো লাগবে